আপনি কি কখনো ভেবেছেন যে কিভাবে ভ্রমণ করতে করতেই টাকা ইনকাম করা যায়? এই রিমোট কাজের আজকাল বিস্ফোরণ ঘটেছে। শুধু একবার কল্পনা করুন যে বালির সমুদ্র থেকে কোনো মিটিংয়ে জয়েন করা অথবা আইফেল টাওয়ার থেকে কোনো আর্টিকেল লেখা, এবং কেউ কেউ আপনাকে যে কোনো জায়গা থেকে কাজ করতে অনেক বেশি উৎসাহিত করছে। আর এই কাজটি মানুষদেরকে তাদের নিজেদের জীবন ঠিক নিজের মতো করেই গড়ে তোলার সম্পূর্ণ স্বাধীনতা দিচ্ছে। আপনি যদি কোনো ফ্রিল্যান্সার হন, ফুল টাইম এমপ্লয়ি হন অথবা নিজের অনলাইন ব্যবসা পরিচালনা করেন, তখন পুরো পৃথিবীটাই হবে আপনার অফিস। উপরন্তু কোওয়ার্কিং স্পেস এবং ডিজিটাল নোম্যাড কমিউনিটিসের ফলে আপনি কখনোই একা বোধ করবেন না। তাই আপনি যদি এই নয়টা থেকে পাঁচটার একঘেয়েমি জীবনে খুবই ক্লান্ত হয়ে পড়েন, তাহলে আপনার এই কাজ নিয়ে না হয় রাস্তাতেই বসে যান, কারণ সুযোগ এখন অসীম আর অভিজ্ঞতাগুলোও বেশ অমূল্য। আর আপনার এই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য বই আপনাকে সবচেয়ে বেশি সাহায্য করতে পারে। আর আপনার পছন্দের যে কোনো বই সংগ্রহ করতে পারেন রকমারি ডট কম থেকে।